নমস্কার, আমার নাম শুভাঞ্জন ভট্টাচার্য। আমি শাস্ত্রীজির কাছে লাস্ট 10 বছর ধরে আসছি। আমি যখন বিটেক শুরু করি তখন থেকে আসছি। এখন আমি মাস্টার পিএইচডি ডিগ্রি করে পোস্টডক করে বিটস পিলানি প্রফেসর। আর শাস্ত্রীজির কাছে আসার পর থেকে আমি যথেষ্ট উন্নতি করতে পেরেছি এবং এখন লাস্ট 4 বছর ধরে টপ 2% ওয়ার্ল্ডের সায়েন্টিস্টেও নাম আছে। অনেক অ্যাওয়ার্ডও আমি পেয়েছি এবং শাস্ত্রীজির কাছে আজকেও আমি আসি এবং আরও কীভাবে ভালো হতে পারে আমার শাস্ত্রীজির আশীর্বাদে সেটা আমি সবসময় চেষ্টা করি। নমস্কার।
নমস্কার, সকলকে প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আমি আপনাদের সবসময় বলি, গোচর, ট্রানজিট, নক্ষত্র পরিবর্তন, গ্রহের গ্রহান্তর, গ্রহের সঞ্চার, ট্রানজিট, সবসময় যখন যেটা পাই আপনাদের কিন্তু বলি। মানে একটুখানির জন্য সব গ্রহ তো সবসময় ট্রানজিট করে না, আর সব গ্রহ সবসময় ট্রানজিট সব গ্রহের কিন্তু অনেক দিন অনেক বছর ধরে থাকে না। আমাদের তিনটে গ্রহ হচ্ছে খুব একটু অনেক দিন ধরে থাকে। যে গ্রহ অনেক দিন ধরে থাকে তার আমরা একটু রয়ে বসে ফলটা পাই। যেমন বৃহস্পতি এক বছর একটা ঘরে থাকে, 12 বছর ঘুরতে তার টাইম লাগে। রাহু এবং কেতু 1.5 বছর লাগে, 18 বছর টাইম লাগে পুরো আমাদের রাশিচক্রের পরিবর্তন করতে। আর শনি থাকে 2.5 বছর, 30 বছর টাইম লাগে। তো মঙ্গল 1.5 মাস, চন্দ্র 2.25 দিন, এই যে পরপর শুক্র যে গ্রহ আছে শুক্র 28 দিন। এই গ্রহগুলো কিন্তু আমাদের পরিবর্তন হয় এবং বিশেষ করে বৃহস্পতি, রবি 30 দিন। তো বৃহস্পতি 1 বছর, রাহু কেতু 1.5 বছর, শনি হচ্ছে 2.5 বছর। এটা মেন এই প্ল্যানেটগুলো কিন্তু গোচর হয়। তো এবছর জুন মাস টোটাল মে, জুন, জুলাই এবং এবছর সবচেয়ে বেশি গ্রহের কিন্তু সঞ্চার হয়েছে। যেমন সামনে বছর শনির সঞ্চার হবে না, আবার 2.5 বছর বাদে, মানে শনির সঞ্চার এখন যখন শনি কোথায় আছে, এখন শনি বসে আছে কোথায়? মিনের ঘরে। ভালো করে বুঝবেন বন্ধুরা আমি কি বলছি। শনি এখন কোথায় আছে? মিনের ঘরে।
প্রায় 3 মাস হয়ে গেল, তার মানে এখনও 2 বছর 3 মাস পরে মেষের ঘরে ঢুকবে। তার মানে সামনে বছর শনির গোচর নেই। কিন্তু কালের বিবর্তনের ফলে কিন্তু এবছর অনেকগুলো গ্রহের ট্রানজিট, শনির ট্রানজিট হয়েছে, শুক্র ট্রানজিট করছে, বৃহস্পতি ট্রানজিট করেছে, তো এই রাহু কেতুর ট্রানজিট হয়েছে এবছর। তো সবসময় রাহু কেতু ট্রানজিট হয়নি, 1.5 বছর ছাড়া হয়। এই বছরটা একটা, এই জন্য এই বছর ট্রানজিট, গ্রহের পর গ্রহান্তর, রাসান্তর, এই ব্যাপারেই পর্যন্ত এবছরে সবচেয়ে বেশি অঘটন ঘটছে। দেখুন মঙ্গল কেতু 18ই মে কেতু ঢুকে আছে, কেতু ঢুকলো কোথায়? কেতু ঢুকেছে এখন সিংহের ঘরে, অলরেডি ওখানে মঙ্গল। এই মঙ্গল কেতুর কনজাংশন, মঙ্গল কেতু হচ্ছে সবচেয়ে কিন্তু ভীষণ একটা দুর্ঘটনার কারক গ্রহ, হঠাৎ দুর্ঘটনার কারক গ্রহ কিন্তু কেতু, এটা সবাই জানে, কিন্তু জ্যোতিষ যারা জানেন জানেন, আর যারা আমার অনুষ্ঠানটা দেখছেন মিলিয়ে নেন। হঠাৎ দুর্ঘটনার কারক গ্রহ হচ্ছে কেতু। মঙ্গল হচ্ছে রক্তপাতের কারক গ্রহ। শনি করে নাড়াচাড়া, রাহু করে, রাহু একদম নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একদম শেষ করে দেবে, শনি নাড়াচাড়া দিয়ে খাদের কিনারায় পৌঁছে দেবে, এগুলো কিন্তু করে। তো এই যে গ্রহগুলো, এই গ্রহগুলোর এই ট্রানজিটের ফলেই কিন্তু এই প্লেন অ্যাক্সিডেন্ট, 2-3 মাস আগে আমি বলেছিলাম প্লেন অ্যাক্সিডেন্ট হবে, এয়ার ক্র্যাশ হবে, ভূমিকম্প হবে, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ লাগবে, ভারতবর্ষেও যুদ্ধ কিন্তু লেগেছে। মঙ্গল কেতু একসাথে বসে আছে সিংহের ঘরে, এটা কিন্তু একটা বাজে যোগ। এই যোগের ফলেই কিন্তু এই ঘটনা ঘটছে। আগুন লাগবে বলেছি, মঙ্গল অগ্নিতত্ত্বের কারক গ্রহ। পরশুদিনও বারাসতে আগুন লেগে গেল, খিদিরপুরে আগুন লেগে গেল, আর বজবজে লেগেছে, ব্যারাকপুরে লেগেছে, এই দুবাই একটা 56 তলা বাড়ি পুড়ে ছারখার, এই আগুন লাগছে। কেদারনাথে প্লেন ক্র্যাশ হলো, আহমেদাবাদে প্লেন ক্র্যাশ, 275 জন মারা গেল। আরও ভূমিকম্প আসছে কিন্তু। মঙ্গল হচ্ছে ভূমিতত্ত্বের কারক গ্রহ, ভূমির কারক গ্রহ, আরও আগুন লাগবে। তো এই জায়গাগুলো কিন্তু ইন্ডিকেট করছি, এটা গোচর ট্রানজিটের ফলেই কিন্তু। আমি বললাম যত গ্রহ আছে, 9টা গ্রহ, 27টা নক্ষত্র এবং 12টা রাশির মধ্যে গ্রহদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট গ্রহ কেতু। কেতু যেই ট্রানজিট করলো মঙ্গলের সাথে সিংহ রাশিতে, সিংহ রাশির অধিপতি রবি, রবির ঘরে কেতুর অবস্থান, রবি কেতু গ্রহণ দোষ, জীবনটা তো সব কিছুতে গ্রহণ লেগে, চাঁদে গ্রহণ লাগলে যেমন চাঁদটা ছোপ ছোপ, আমাদের জীবনেও গ্রহণ লেগেছে, ভারতবর্ষে গ্রহণ লেগেছে, পৃথিবীর সব দেশেও গ্রহণ লাগছে। তো এই মঙ্গল কেতু সিংহের ঘরে এই যোগটার ফলে কিন্তু বিভিন্ন দিক থেকে প্রবলেম হয়ে যাচ্ছে। এখন যেটা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে শুক্রের গোচর।
শুক্রের গোচর হচ্ছে আগামী 29শে জুন। 29শে জুন শুক্র ঢুকছে তার নিজ রাশিতে। শুক্রের দুটো ঘর প্রধান, কি ঘর? একটা হচ্ছে বৃষের রাশিতে শুক্র কমফোর্টেবল নিজের ঘর, আর একটা কি ঘর আছে? তুলার ঘর। তুলার ঘরে শুক্র কিন্তু আমাদের নিজের ঘর। তুলার অধিপতি শুক্র, বৃষের অধিপতি শুক্র। তুলার লর্ড হচ্ছে ভগবান হচ্ছে শুক্র, বৃষের লর্ড ভগবান হচ্ছে শুক্র। আর শুক্র কোথায় কমফোর্টেবল? মিনের ঘরে শুক্র উচ্চস্থ। এই গোচরের ফলে আগামী 29শে জুন থেকে 26শে জুলাই পর্যন্ত শুক্রের এই যে গোচর, এই সময়টা কিন্তু অনেক গ্রহের ভালো লাগবে, অনেক গ্রহ ভালো হবে। তার সাথে সাথে যেসব রাশিগুলোর কথা বলবো সেই রাশিগুলোর কিছু কিছু রাশির কিন্তু ভালো হওয়ার কথা। 1 2 3 4 5টা রাশির কিন্তু ভীষণ ভালো হওয়ার কথা এই ট্রানজিটের ফলে। শুক্র আমাদের প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা, শুক্র আমাদের সন্তান সন্ততির কারক গ্রহ, শুক্রের একটা দ্বিস্বভাবযুক্ত গ্রহ। শুক্র ভালো থাকলে, আমি বারবার বলেছি, সবচেয়ে ভালো গ্রহ হচ্ছে 9টা গ্রহের মধ্যে শুক্র, আর সবচেয়ে নিকৃষ্ট গ্রহ হচ্ছে কেতু। বৃহস্পতি ভালো থাকলে অর্থ হবে, শুক্র ভালো না থাকলে অর্থের প্রাচুর্য হবে না। বৃহস্পতি ভালো থাকলে অর্থ প্রচুর হবে, শুক্র যদি ভালো না থাকলে তার স্বামী স্ত্রীর সম্পর্ক সুখ স্বাচ্ছন্দ্য আসবে না। আমার প্রচুর অর্থ, কি হয়েছে তাতে, কিন্তু আমার তো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নেই, দাম্পত্য জীবনে অশান্তি, বউয়ের সবসময় শরীর খারাপ, বউ অন্যত্র একটা আসক্তে, মানে অন্যত্র একটা জায়গায় গোলমাল, বা শুক্র কোনো মহিলার থাকলে স্বামী অন্যত্র, পরস্ত্রী কাতরতা হয়ে পড়বে, পরের স্ত্রীর জন্য সে কাতর। শুক্র খারাপ থাকলে এটা হয়। তার মানে তার ইন্ডাস্ট্রির প্রচুর টাকা, কিন্তু অন্য বউয়ের কাছে সে পড়ে আছে, অন্যের একটা স্ত্রীর মেয়ের কাছে পড়ে আছে, সংসারে অশান্তি। তার মানে শুক্র আমাদের সুখ শান্তি দেয়। শুক্র সুখ শান্তি শুধু টাকায় না, আমাদের জাগতিক সুখ, শরীরের সুখ, সংসারের সুখ, স্বামী স্ত্রীর সম্পর্কের সুখ, পিতা পুত্রের সম্পর্কের সুখ, পিতা মেয়ের সম্পর্কের সুখ, আদার্স আত্মীয় স্বজন সবকে কিন্তু সুখ করে নিয়ে বসে আছে। আমাদের সেক্সুয়াল কারক গ্রহ শুক্র, দাম্পত্য জীবনে কারক গ্রহ শুক্র, শুক্র বেডরুমের কারক গ্রহ, শুক্র যে বিছানাটাই বিছানার কারক গ্রহ কিন্তু শুক্র। এই শুক্র নিজ রাশিতে গোচর করছে বৃষ রাশিতে আগামী 29শে জুন। এটা কিন্তু খুব ভালো লক্ষণ, এটা কিন্তু ভালো হবে কয়েকটা রাশির। শুক্র একটা জলতত্ত্বের কারক গ্রহ, শুক্র একটা অম্ল স্বাদের গ্রহ।
গৃহ, যানবাহন, ঐশ্বর্য, শিক্ষা দীক্ষা, পাণ্ডিত্য, শক্তি, মানসিক তেজ, শারীরিক কষ, সমস্ত কিন্তু শুক্র কিন্তু দেখে। ত্যাগ এবং সেবা, সেটাও শুক্র দেখে। শুক্রের দৃষ্টি সবসময় সপ্তমে থাকে। দেখুন একটা অবাক ব্যাপার, সপ্তম ঘর কিন্তু একটা অন্য ঘর। সপ্তম ঘর আমাদের কিন্তু বিবাহের ঘর, সপ্তম ঘর কিন্তু ব্যবসার ঘর, সপ্তম ঘর কিন্তু উচ্চশিক্ষার ঘর, সপ্তম ঘর কিন্তু আমাদের প্রেম প্রীতির ঘর, স্বামী স্ত্রীর সম্পর্কের ঘর হচ্ছে সপ্তম ঘর। আর সপ্তম ঘরে যত গ্রহ আছে সেই গ্রহ কিন্তু সপ্তম ঘরের দৃষ্টি আছেই। সব গ্রহের দেখবেন সপ্তমের দৃষ্টি, যেটা কোনো গ্রহে কোনো ঘরে কিন্তু এই দৃষ্টিটা নেই। আবার সপ্তম ঘরে কে দেয়? শুক্রের দৃষ্টি আছে। শুক্র কি বিবাহিত জীবনের কারক গ্রহ, প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসার কারক গ্রহ। আর সপ্তম ঘরটা কি দেখে? বিবাহটাও দেখে। এর অনেক ব্যাখ্যা আছে, এটা সে বলবো আমি পরে কেন এই কথাটা বললাম। তো এই সপ্তম ঘরের দৃষ্টি দেয় সবসময় সপ্তমে, শুক্র সবসময় সপ্তমে দৃষ্টি দেয়। মণিহারি দ্রব্য, কসমেটিক, বস্ত্র, ফেন্সি, চামড়া, এক্সপোর্ট ইম্পোর্ট, এই বিজনেসগুলো কিন্তু শুক্র দেখে। এই শুক্রের গোচর কিন্তু এই বৃষ রাশিতে, এটা কিন্তু ভীষণ ভালো। তার মধ্যেই কিন্তু শুক্র আমাদের কিছু কিছু গ্রহের ভালো হবে, কোন কোন গ্রহের ভালো হবে সেটা বলবো। আমাদের কালপুরুষের প্রথম ঘর দেখে মেষ, মেষের দ্বিতীয় সঞ্চার হচ্ছে। দ্বিতীয় ঘর থেকে আমাদের অর্থ, সুখ স্বাচ্ছন্দ্য বিচার করতে হয়। অর্থের জায়গা ভালো হলেই সুখ স্বাচ্ছন্দ্য আসে। দেখবেন অর্থ মোটামুটি ভালো থাকলে একটা সুখ স্বাচ্ছন্দ্য আসে, আমরা শান্তিতে থাকবো। অর্থ না থাকলে আমাদের কিন্তু সুখ শান্তি আসবে না, কোথাও বেড়াতে যেতে পারবো না, মন মরা বসে থাকবো, কোনো রকম একটা ডাল ভাত খেয়ে, এটাতে জীবন না। লাইফ is gamble, জীবনটা উপভোগ করতে হবে। জীবনটা যদিও একটা জুয়া, সেটাকে আমাদের এনজয় করতে হবে। এই এনজয় ব্যাপারটা কিন্তু এনজয় সমান ধরে রাখুন শুক্র, সুখভোগ ধরে রাখুন, সুখভোগ সমান শুক্র, ভালোবাসা প্রেম প্রীতি সমান শুক্র। কতগুলো জিনিস দেখে দেখুন। শুক্র যদি কারোর ভালো না থাকে তাহলে জীবন তার বরবাদ। তো কালপুরুষের প্রথম ঘর মেষ, মেষের অধিপতি মঙ্গল, মঙ্গল এখন কেতুর সাথে বসে আছে। মেষ রাশির ক্ষেত্রে বলবো একটু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হওয়ার যোগ প্রবল, কিন্তু এখন এই শুক্রের গোচরের ফলে মেষ রাশির দিতে অর্থের জায়গাটা ভীষণ ভালো হবে। বিদেশে যাবে, বিদেশের মাটিতে গাড়ি বাড়ি কিনবে, বিদেশে যাওয়ার জন্য ভীষণ ভালো হবে। এক্সপোর্ট ইম্পোর্ট, মণিহারি, জার্মান স্টেশনারি দ্রব্য যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো হবে। যাদের মেষ রাশি, বিভিন্ন দিক থেকে তাদের উন্নতির একটা যোগ পাওয়া যাচ্ছে অল্প কয়েকদিনের জন্য, 29শে জুনের পর থেকে।
দেখবেন, মিলিয়ে নেবেন, মেষ রাশির ক্ষেত্রে খুব ভালো। এরপর আসবো বৃষ রাশি। বৃষ রাশিতেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। বৃষ রাশির অধিপতি শুক্র, শুক্র কিন্তু গেছে ওইখানে, এবং শুক্র ওখানে মোটামুটি খুব একটা দাবদাবা জায়গা নিয়ে কিন্তু আছে, যেহেতু শুক্র বৃষের অধিপতি শুক্র, যাতে বৃষ রাশি প্রচুর অর্থের একটা সমাগম হবে এই সময়, কোটিপতির একটা যোগ থাকবে, লটারি কাটতে পারেন, হঠাৎ আনএক্সপেক্টেড অর্থ চলে আসতে পারে। যারা ম্যানুফ্যাকচারিং যুক্তর সাথে আছে, সোনা রূপো ম্যানুফ্যাকচার করেন বা গয়না বানান বা ফেন্সি আইটেমের সাথে যারা যুক্ত আছে, এক্সপোর্ট ইম্পোর্ট যারা করেন, লেদারের বিজনেস যাদের আছে, তাদের কিন্তু বৃষ রাশির যদি হয় ভীষণ ভালো হবে, ভীষণ ভালো অর্ডার, ভীষণ ভালো কাজকর্ম, ভীষণ ভালো রেজাল্ট তাদের মধ্যে কিন্তু আছে। সেই জায়গাটা কিন্তু ভীষণভাবে পাওয়া যাচ্ছে। আপনারা মিলিয়ে নেবেন। দ্বিতীয় ঘর থেকে আমরা অর্থ, দ্বিতীয় ঘর থেকে সুখ স্বাচ্ছন্দ্য বিচার করতে হয়। দ্বিতীয় ঘর থেকে কিন্তু আমরা অনেক ভালো কিছু পাই। অর্থের ঘর, ধনস্থান বলি দ্বিতীয় ঘর, সেখানে কিন্তু মেষের দ্বিতীয় ঘরে সৃষ্টি হয়েছে, মেষের ভালো হবে। আর লগ্ন রাশিতে সৃষ্টি হয়েছে, লগ্ন এবং রাশিতে সৃষ্টি হয়েছে শুক্রের এই ব্যাপার। আমরা শুক্রচন্দ্র থাকলে বলি ফেমাস যোগ, ভালো যোগ বলি, কিন্তু এখানে দেখতে হবে শুক্রকে ভালো থাকতে হবে। এই সময় যাদের জন্মকালীন শুক্র চন্দ্রের সাথে যুক্ত আছে, শুক্র কারুর কর্কটে আছে, শুক্র কারুর বৃষের ঘরে আর বৃষের ঘরে আছে। এখন তো শুক্র বৃষে ঢুকেছে। জন্মকালীন শুক্র যদি বৃষের ঘরে থাকে, জন্মকালীন শুক্র যদি তুলার ঘরে থাকে, জন্মকালীন শুক্র যদি মিনের ঘরে থাকে, তাহলে জীবনটা আপনার ধন্য, অনন্য হয়ে উঠবে আপনার দাম্পত্য জীবন। প্রেমটা একদম প্রকৃতভাবে, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে সেটাকে আপনার কিন্তু একটা প্রাণবন্ত রূপ দেবে। ভালোবাসার জায়গাটা ভীষণ ভালো হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের যাতে গোলমাল ছিল, কনজুগাল লাইফ, তারা এই সময় কিন্তু খুব এনজয় করবে, খুব উপভোগ করবে। বৃষ রাশি, মেষ রাশি যারা, মিলিয়ে নেবেন আমার কথা। স্বামী স্ত্রীর সম্পর্ক, সেক্সুয়াল সম্পর্ক কিছুই দুজনের ভালো লাগছে না। এই সময় দেখবেন 29শে জুনের পর দেখবেন অনেক কিছু ভালো হবে। সন্তান হচ্ছে না, এই সময়ের ফলে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের ফলে সন্তান কিন্তু সে ক্যারি করতে পারে। এই সময়টা ট্রাই করুন, চেষ্টা করুন। যারা বহুদিন বন্ধান্ত যন্ত্রণায় ক্ষতবিক্ষত, পৃথিবীতে যা কিছু আছে সব কল্যাণকর, অর্ধেক তার দিয়েছে নারী, অর্ধেক তার নর। নারী পুরুষের দুজনের মিলনের ফল কিন্তু ফসল মানে সন্তান। আমরা যারা সন্তান যারা নিয়ে কষ্টে আছে, সন্তান হচ্ছে না, 7-8 বছর বিয়ে হয়েছে, এই সময়টা ট্রাই করুন। যাদের মেষ রাশি, যারা বৃষ রাশি, স্বামী স্ত্রীর সম্পর্কে মধুর করে শারীরিক সম্পর্কের ফলে এই কিন্তু জায়গাটা এই সময় ভালো হবে। এটা খুব মানে অন্যরকম কথা বলছি, মিলিয়ে নেবেন, আমি খুব বাস্তব কথা বলি।
সন্তান হওয়ারও একটা সময় লাগে, এই সময়টার ফলে কিন্তু সন্তান তার ভূমিষ্ঠ হওয়ার জন্য যে প্রাক মুহূর্ত, সেই সময় মানে গর্ভধারণ করবেন এই সময়। যার ফলে যারা বৃষরাশি সন্তান হচ্ছে তারা চেষ্টা করুন, ট্রাই করুন এবং সুন্দরভাবে মিলেমিশে থাকুন। মনটাকে একটু একটু নিজেরাও চেষ্টা করুন, শুক্রের ফলে তো ভালো হবেই, আপনাদের নিজেদেরও একটু চেষ্টা করতে হবে একটু ভালোভাবে থাকতে, ভালো মন্দ খাওয়া, একটু বেড়ানো, তারপর রাত্রেবেলা এসে স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর কথোপকথন করুন, দেখবেন সন্তান এসে যাবে। যাদের এরকম খিচিমিচি, অফিস থেকে এসছেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো নেই, অথচ সন্তান 3-4 বছর হয়েছে সন্তান হচ্ছে না, ডাক্তার কবিরাজি করে নাজেহাল, এই সময়টা কাজে লাগান। খুব ভালো কথা বললাম, আপনাদের মিলিয়ে নেবেন। এরপর আসবে কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি চন্দ্র, সেই চন্দ্র এখন ভালো জায়গায় আছে। এই চন্দ্র শুক্র থাকলেই তো আমরা বলি ফেমাস যোগ। আর যাদের বৃষরাশি বৃষলগ্ন, সেখানে শুক্র ঢুকেছে। এই চন্দ্র যে পাঁচটি জায়গাটা পাচ্ছি কর্কট রাশির একাদশে এই শুক্রের অবস্থান। একাদশকে আমরা আয়, একাদশে উচ্চশিক্ষা, একাদশ থেকে আমরা সমস্ত সম্পত্তিগত দিক বিচার করি। একাদশের অধিপতি চন্দ্র খুব ভালো জায়গায় আছে। চন্দ্র শুক্র এখন ওই বৃষের ঘরে আছে, বৃষের ঘরে আবার চন্দ্র উচ্চস্থ। অতএব যাদের কর্কট রাশি এই সময়টা কিন্তু অর্থনৈতিক ডেভেলপমেন্ট, সম্পত্তি বাড়িঘরদোর কেনার যোগ প্রবল, বিদেশে যাওয়ার যোগ প্রবল, ভালো চাকরি হওয়ার যোগ প্রবল। দেখবেন যাদের কর্কটের এই সময়টা রূপ রস লাবণ্য বেড়ে যাবে, টকটক করবে গায়ের রং। অনেক সময় আমরা গায়ের রং ফেড হয়ে যায়, কালো হয়ে যায়, হাতের সুন্দর থাকবেন দেখবেন যাদের কর্কট রাশি, মনের মধ্যে একটা আনন্দ আনন্দ ফুর্তি চলে আসবে, মিলিয়ে নেবেন আমার কথা। অতএব কর্কট রাশির ক্ষেত্রে সর্বদিকে ভালো আছে। এরপর আসবো মকর রাশি। মকর রাশির অধিপতি শনি, শনি এখন মিনের ঘরে বসে আছে, কালপুরুষের দ্বাদশে। এই কালপুরুষের আমরা কালপুরুষ পৃথিবীর যদি ধরতে যাই প্রথম ঘরটা মেষ ধরি, এই দ্বাদশের শনির অবস্থান। আমি বারবার বলেছি শনির মকরের অধিপতি শনি, ভারতবর্ষের রাশি মকর, মকর অধিপতি শনি, সেই শনি দ্বাদশে বসে আছে। শনি একটা বায়বীয় এয়ারক্রাফট হয়েছে, প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে, শনি দ্বাদশে বসে আছে। শনি হচ্ছে ভারতবর্ষের রাশি, ভারতবর্ষেই হয়েছে কিন্তু এটা, কেদারনাথও হলো, আহমেদাবাদও হলো। শনি ন্যায়ের কারক গ্রহ, কিন্তু শনি অন্যায় দেখলেই গোলমাল হয়ে যায়। আর শনি কোথাও বসে? দ্বাদশে বসে আছে। দ্বাদশটা আমরা দুস্থান বলি, দুস্থানে শনি বসা মানেই গোলমাল। তো এটা একটা কারণ গেল। যাই হোক, এখন মকর রাশির ক্ষেত্রে, মকর রাশির যে পঞ্চম, মকর রাশিতে যে অবস্থান করেছে এটা কিন্তু পঞ্চম ঘর, শুক্রের যে অবস্থান। এই মকর রাশি পঞ্চমে বৃষ রাশিতে শুক্রের অবস্থান। পঞ্চম ঘর থেকে আমাদের লেখাপড়া, পঞ্চম ঘর থেকে আমাদের সন্তান সন্ততি, পঞ্চম ঘর থেকে আমাদের উচ্চশিক্ষা, পঞ্চম ঘর থেকে আমাদের কিন্তু শখ শৌখিনতা, এগুলো কিন্তু পঞ্চম ঘর থেকে বিচার করা হয়। পঞ্চম ঘরের মানে শখ শৌখিনতা মিটবে, আপনি শৌখিন হয়ে পড়বেন এই সময়। যাদের মকর রাশি, অনেক উন্নতির যোগ পাওয়া যাচ্ছে যাদের মকর রাশি, অর্থনীতি এমনি মকর রাশির কিন্তু ভালো আছে। এবছর বলেছিলাম বৃষ রাশি মকর রাশির এমনি খুব ভালো। এরপর ট্রানজিটের ফলে কিছু কিছু ভালো হচ্ছে, অন্য রাশির বলছি খারাপ। সারা জীবন কি খারাপ যাবে সারা বছরটা? না, এই যে ছোটোখাটো ট্রানজিট, এই গ্রহের যে গোচর, এর ফলে কিছু কিছু সময় দেখবেন ভালো হয়ে যাবে। একটা রাশিফল জিস্ট বলতে হয় কোন বছর ভালো সেটা আমরা বলেছি, কিন্তু কিছু কিছু ভালো কিছু কিছু মন্দ। যে রাশির ভালো বলছি, বৃষ রাশির ভালো এবছর, বৃষ রাশির কিছু খারাপ হবে না কিছু কিছু সময়, না কারোর অ্যাক্সিডেন্ট হয়নি, না টাকা কার বেরিয়ে যায়নি, না কিছু হবে অন্য গ্রহগুলোর ফলে। এখানে দেখতে হবে যে ট্রানজিটের ফলে শুক্রকে ভালো থাকতে হবে, তাহলে কিন্তু এই সময়টা কিন্তু ভালো হবে। শুক্র রবির সাথে যদি যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু তার খারাপ হবে। দেখে নেবেন ছকটা আপনার। এগুলো অনেক বিচার বিশ্লেষণ হবে, তার সঙ্গে নবাংশ ছকটাও দেখতে হবে। তো এই বিচারের ফলে কিন্তু মকর রাশির ক্ষেত্রে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস ভালো হবে। লোহা লক্করের যারা বিজনেস করছেন তাদের ভালো হবে, যারা লোহার কারখানা আছে তাদের ভালো হবে, যারা লোহা লক্করের হার্ডওয়ার্সের বিজনেস বা দোকান আছে তাদের ভালো হবে, সোনার উপর দোকানের ভালো হবে, বিল্ডিং মেটেরিয়াল যারা বিজনেস তাদের ভালো হবে, প্রমোটারদের খুব ভালো হবে, নেতা মন্ত্রী যারা আছে তাদের ভালো হবে, প্রচুর প্রমোশন হবে। আমি বলেছিলাম একজনের মকর রাশি একটা ভালো পোস্টে চলে গেল কোনো নেতা, ভালো বড় নেতা, নাম করছি না। তো এই জায়গাগুলো কিন্তু ভীষণ ভালো এই মকর রাশির হবে, মিলিয়ে নেবেন। এরপর কি আসবো মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে অধিপতি শুক্র, সেই শুক্র কিন্তু বসে আছে কোথায়? মীন রাশির তৃতীয় ঘরে। তৃতীয় ঘর থেকে কি বিচার করতে হয়? বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, বন্ধুরা এসে ভিড় করবে, বন্ধুদের দ্বারা উপকৃত হবেন। মীন রাশির সাড়ে সাতি চলছে, তার সত্ত্বেও দেখবেন অনেক ভালো হবে। হঠাৎ করে বন্ধু এসে আপনার উপকার করবে, বিপদ আপদে বন্ধু ঝাঁপিয়ে পড়বে, নতুন বন্ধুর সৃষ্টি হবে, নতুন কর্মক্ষেত্রে নতুন বসের সঙ্গে সম্পর্ক সৃষ্টি, আপনার প্রমোশন হবে, অর্থের জায়গাটা ভালো হবে। আপনার বস যদি IT সেক্টরে চাকরি করে থাকেন আপনি বা এমএনসি, তো আপনাকে বিদেশে পাঠাবে, বিদেশে টাকা কিন্তু প্রচুর ইনকাম করতে পারবেন যাদের মীন রাশি মীন লগ্ন, মিলিয়ে নেবেন আমার কথা। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে, প্রেম প্রীতি সুন্দর করে গড়ে উঠবে। অনেকদিন প্রেম করছেন, বিবাহে পরিণত হচ্ছে না, সেই প্রেমটা জাগ্রত হৃষ্ট হয়ে একটা প্লেটনিক প্রেম দেবে আপনাকে, যে প্রেমটার ফলে আপনি সারা জীবন সুন্দরভাবে থাকতে পারেন।
প্রেমিক প্রেমিকাদের জন্য সুসময় এটা বলতে পারেন। আবার নতুন প্রেম অনেকদিন চেষ্টা করছেন, কিছুতেই প্রেম হচ্ছে না। আমার কাছে আসে, শাস্ত্রীজি আমি কি প্রেম করছি, ছেলে দেখতে খুব সুন্দর, প্রেম করছিস না? হাত দেখলাম প্রেমে না, বলো প্রেম করার চেষ্টা করছে, একটা ছিল ছেড়ে গেছে, আরও চেষ্টা করছে হচ্ছে না শাস্ত্রীদি। ওর মা ছিল, মা বলে দূর ওর সব প্রেম টেম হয় নাই, বলুন মা বলছে এটা কর না, প্রেম টেম করে বিয়ে কর, এরকম বলছে মা আমার চেম্বারে এসে। তো এই সময় সেই সব জাতকদের কথা বলবো, চেষ্টা করুন যাদের মীন রাশি মীন লগ্ন, প্রেমের সঞ্চার ঘটে যাবে, প্রেম থেকে আপনার অনেক কিছু ভালো উন্নতি হবে। তো শুক্রের গোচরের ফলে কয়েকটা রাশির ভালো বললো, আপনারা খুব ভালো থাকুন এবং অনেক কিছু ভালো হওয়ার কথা এই সময়টা। এবং প্রত্যেকের উদ্দেশ্য বলবো আপনারা ভালো থাকুন। এই সময়টা একটু ক্রিটিক্যাল, একটু ঠাকুর দেবতার পুজো পাঠ করুন। আর প্রত্যেকের উদ্দেশ্য বলবো যাদের ভালো তো হবেই, সবার ক্ষেত্রে বলবো সকালবেলা স্নান করে উঠে দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা, দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা, দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা। আর যার যেটা রাশি আছে ভালো হওয়ার জন্য, আপনি যদি জানতেন মেষ রাশি, নম হ্রিং শ্রীং মেষ রাশয় নম। আপনার বৃষ রাশি নম হ্রিং শ্রীং বৃষ রাশয় নম। আপনার মিথুন রাশি নম হ্রিং শ্রীং মিথুন রাশয় নম। এটা তিনবার করে ঠাকুরের সামনে জোড়হাত করে বলুন, জাগ্রতরিষ্ট করুন আপনার রাশিকে, আপনার রাশি কিন্তু ক্ষতি করবে না। খুব ভালো থাকুন, নমস্কার।